বরগুনার পাথরঘাটা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কর্মচারীদের নিয়ে একটি বিশেষ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মদক্ষতা বৃদ্ধি ও মানোন্নয়নের লক্ষ্যে এই কর্মশালার সভাপতিত্ব করেন senior judicial magistrate S M Shariat Ullah. গতকাল বৃহস্পতিবার বিকেল চারটায় পাথরঘাটা সিনিয়র জুডিশিয়াল আদালতের এজলাস কক্ষে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। কর্মশালায় অংশগ্রহণকারী কর্মচারীদের পেশাগত দক্ষতা, নৈতিক দায়িত্ববোধ এবং দাপ্তরিক কর্মকাণ্ডে স্বচ্ছতা ও গতিশীলতা নিয়ে আলোচনার পাশাপাশি আধুনিক প্রশাসনিক ব্যবস্থাপনা ও ডিজিটাল প্রযুক্তির ব্যবহারে দিক নির্দেশনা প্রদান করা হয়। সভাপতির বক্তব্যে এস এম শরীয়তুল্লাহ বলেন, নিয়মিত প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে বিচার প্রশাসনে সাধারণ জনগণের আস্থা বৃদ্ধি পায় এবং বিচারিক কার্যক্রম আরও কার্যকর হয়। কর্মশালায় উপস্থিত কর্মচারীরা বিষয়বস্তু ও নির্দেশনা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন এবং ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগের ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান। এতে উপস্থিত ছিলেন পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মেহেদী হাসান, বরগুনা জেলা গোয়েন্দা police D B O C Ekram Hossain, Patharghata sanitary inspector Faruk Ahmed প্রমুখ।
ওআরজি ডট বিডি এই ওয়েবসাইটে গেলে আমরা ঘরে বসে আমাদের মামলার তথ্য পাচ্ছি। তো এই জিনিসগুলো নিয়মিত আপডেট দেওয়া এবং মামলার ইনপুটটা দেওয়া, নতুন যে মামলাটা ফাইলিং হলো সেই মামলাটা যেন ইনপুট হয়। তো সেক্ষেত্রে যেমন অনেক ক্ষেত্রেই দেখবেন আমরা কিন্তু সাক্ষী পাই না। তো সাক্ষী না পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতিকূলতা আছে। প্রথমত যে যথাযথভাবে হয়তো সমন প্রসেসগুলো যায় না, তো এটা একটু তদারকি করতে হবে। হ্যাঁ, আর আপনাদের যেগুলো প্রতিষ্ঠানের মামলা আছে সেগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা নিজেরাই হলো বাদী এবং সাক্ষী। তো এই জায়গাগুলোতে আপনাদের নিজেদের একটু অ্যাক্টিভ ভূমিকা রাখতে হবে। আপনার তদন্ত হলো ফাউন্ডেশন, এটার উপর নির্ভর করে মামলাটা আসলে কতদূর যাবে বা এর রেজাল্টটা কেমন হতে পারে। তো সেক্ষেত্রে তদন্ত যদি কোনো প্রকার গাফিলতি থাকে বা আপনার না জানার কারণে ভুল হয়, সেক্ষেত্রে মামলাটা ওখানেই নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য এই বিষয়টা শুরু থেকে একটু গুরুত্ব সহকারে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে তদন্তে আমাদের যেটা কমন প্রবলেম সেটা হচ্ছে ডিলে। আপনাদের অনেক কাজ আছে, এটাও আমরা জানি যে থানায় আপনারা নানাবিধ কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তদন্ত তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ। তারপরেও কাজের মধ্যে আমাদের একটু ব্যালেন্স করে নিতে হবে যেন তদন্তের এই সময়টা বেশি বিলম্বিত না হয়। যে তদন্তের ক্ষেত্রে আপনাদের ব্যস্ততা থাকলেও আপনারা এটাকে একটু গুরুত্ব দিবেন, প্রায়োরিটি দিবেন, যেন আদালত যে তারিখটা ধার্য করেছে সেই তারিখের মধ্যে রিপোর্টটা দেওয়া যায়। যদি দিতে নাও পারেন, আপনাদের আইনানুগ বাধ্যবাধকতা আছে, সেটা হলো আদালতকে একটা অবগত করা বা একটু সময় চেয়ে নেওয়া। এই জায়গাটায় বড় ধরনের শূন্যতা আছে যে আপনারা হয়তো দিতে পারছেন না, যৌক্তিক কারণ আছে, কিন্তু সেটা কোর্টকে জানাচ্ছেন না।
কোর্টকে আপনারা জানাবেন যে আমার এই তদন্ত কাজটা এই পর্যায়ে আছে, অগ্রগতি, আমার আর এতদিন সময় লাগবে, আমাকে এতদিনের সময় দেওয়া হোক। আপনাদের এটা যদি দেন অবশ্যই এটা কোর্ট বিবেচনা করবে, কিন্তু না দিলে অনেক ক্ষেত্রেই দেখা যায় কি আপনাদের যে শোকজ চলে যায়, অর্ডার শিট চলে যায়, কারণ আমরা অন্ধকারে থাকি যে তদন্তটা কি আসলে শুরু হলো, কোন পর্যায়ে আছে। বাদীও এসে অনেক সময় দেখা যায় অভিযোগ করে যে আপনারা ঘটনাস্থলে এখনো যাননি। তো এই জায়গাগুলোতে তাদেরকে ওই সুযোগটা না দেওয়া, আপনাদের বিরুদ্ধে যেন অভিযোগ দিতে না পারে, একই সাথে আপনার দায়িত্বটা সুচারুভাবে সম্পন্ন করা, তো এই জিনিসটা আপনারা করবেন। আরেকটা বিষয় হলো তদন্ত দেরি হয়, আমাদের মামলার বাদী যারা আছে এরাও সাক্ষীটা নিয়ে আপনাদের কাছে আসে না বা আপনাদেরকে সহযোগিতা করে না, তাদের জন্য কিন্তু মামলাটা ঝুলে থাকবে না। হ্যাঁ, যদি আপনি নোটিশ দেওয়ার পরেও, আপনি ডাকার পরেও তারা না আসে বা প্রয়োজনীয় কাগজপত্র উপস্থাপন না করে, ওই জিনিসটা লিখে আপনারা রিপোর্টটা পাঠিয়ে দেবেন।